আসসালামু আলাইকুম everyone, welcome back to recipes by Sneho's mom. So viewers, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো আমার এবং আমার পরিবারের সকলের পছন্দের একটি রেসিপি, যার নাম হচ্ছে চিকেন রোল। এবং এই চিকেন রোল যাকে একবার বানিয়ে খাওয়াবেন সে বারবার খেতে চাইবে এবং আপনার কাছে বারবার রিকোয়েস্ট আসবে এই চিকেন রোলের, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এর মেকিং প্রসেসিংয়ে। ফার্স্টে এইখানে আমি দুশো পঞ্চাশ গ্রাম পরিমাণ বোনলেস চিকেন নিয়ে নিয়েছি এবং চিকেনটাকে আমি ছোট সাইজে টুকরো করে কেটে নিয়েছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এইবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ পরিমাণ এবং ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, সয়া সস দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এবার সবগুলো উপকরণ দিয়ে নেওয়া হয়ে গেলে একটি স্পুনের সাহায্যে ভালো মতো মিশিয়ে নিতে হবে, যেন মাংসের সাথে সব মশলাগুলো ভালো মতো মিশে যায়। এইবার এটা আমার একদম ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এটাকে আমি এবার রেখে দিচ্ছি প্রায় বিশ মিনিটের জন্য রেস্টে। এবার রোলের শিট বানিয়ে নেওয়ার জন্য একটি ব্যাটার তৈরি করে নিব। এজন্য এখানে দিয়ে দিলাম একটি ডিম এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ এবং দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লেবুর রস। যারা খাবারের মধ্যে ডিমের গন্ধ পছন্দ করেন না তারা এই লেবুর রসটা অবশ্যই দিবেন, তাহলে ডিমের আর কোনো গন্ধ আসবে না। এবার একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিমটাকে ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে এই কাজটা কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন। এটা এবার ভালো মতো ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এখানে এবার দিয়ে দিচ্ছি প্রায় আড়াই কাপ পরিমাণ ময়দা। তবে আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম নেই। ময়দাটা এবার পুরোপুরি দেওয়া হয়ে গেলে এখানে এবার দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে এবার হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো মতো মিশিয়ে নিব। আচ্ছা, এইখানে অল্প অল্প করে পানি দিতে হবে এবং ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তবে একবারে কখনোই বেশি পানি দেওয়া যাবে না, নইলে এখানে যদি একবারে বেশি পানি দিয়ে ফেলেন তাহলে কিন্তু এখানে অনেক লাম্পস তৈরি হবে এবং ব্যাটারটা পারফেক্ট হবে না। এবার এখানে আমি আবারও এক কাপ পানি দিয়ে দিলাম এবং এটাকে আবারও ভালো মতো নাড়িয়ে নিচ্ছি এবং এখানে আবারও এক কাপ পানি দিয়ে দিলাম। এ ব্যাটারটা তৈরি করতে আমার পুরোপুরি চার কাপ পানি লেগেছে। আড়াই কাপ আটার জন্য চার কাপ পানি যথেষ্ট। এ ব্যাটারটা ঠিক এইরকম হবে। আপনারা যে কাপে ময়দা মেপে দেবেন সেম ওই একই কাপে পানি মেপে দেবেন, তাহলে এটা পারফেক্টলি হবে। এটাকে এবার ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি প্রায় বিশ মিনিটের জন্য রেস্টে। এ ব্যাটারটা রেডি হতে হতে এবার এর ভেতরে চিকেন পুরটা তৈরি করে নিব। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং এটা ভালো মতো গরম করে নিয়েছি এবং এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনটা।
এবার এটাকে একটি চামচের সাহায্যে ভালো মতো নাড়িয়ে দিতে হবে এবং এ সময় অবশ্যই চুলা আঁচটা মিডিয়াম হিটে রাখবেন, নইলে চিকেনটা নিচ দিকে লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটাকে এবার ঢাকনা লাগিয়ে রেখে দিচ্ছি প্রায় পাঁচ মিনিটের জন্য। এবার ঠিক পাঁচ মিনিট পর ফিরে আসছি। এটাকে আবার একটু চামচ দিয়ে নাড়িয়ে দিচ্ছি। এর মধ্যে চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এটা যেহেতু অনেক ছোট করে কাটা, তাই এটা সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। এটা এবার ভালো মতো নাড়িয়ে দেওয়া হয়ে গেলে এখানে এবার দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপ পরিমাণ কুচি করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা আমি খুব একটা পাতলা না করে একটু মোটা করেই কেটে নিয়েছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ কুচি করে নেওয়া কাঁচামরিচ এবং পেঁয়াজের জন্য সামান্য লবণ এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে হাই হিটে দুই মিনিটের মতো ভেজে নিলে হবে। এর বেশি এটাকে কুক করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এর বেশি রান্না করে ফেললে পেঁয়াজটা বেশি নরম হয়ে যাবে এবং গলে যেতে পারে। তাই এটাকে জাস্ট হাই হিটে দুই মিনিটের মতো কুক করে নিলেই হবে। এবার এটাকে আমার ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার চিকেনের পুরটা যেহেতু একটু ঝুরঝুরে টাইপের, তাই এটাকে কিছুটা আঠালো বানিয়ে নেওয়ার জন্য একটি বোলে সামান্য পানি নিয়ে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। দেন এটা চিকেন পুরের মধ্যে দিয়ে দিতে হবে। এবার এটা নাড়িয়ে তিরিশ সেকেন্ডের মতো কুক করে নিলেই চিকেনের এই ফিলিংটা পারফেক্টলি রেডি হয়ে যাবে। এটা এবার একদম পারফেক্টলি রেডি। এটাকে এবার নামিয়ে একটি বোলে ট্রান্সফার করে নিচ্ছি। ইতিমধ্যে এই ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে রোলের শিট বানিয়ে নেওয়ার জন্য। এটাকে আবারও একটু নাড়িয়ে দিচ্ছি। এবার এর মধ্যে থেকে প্রায় হাফ কাপের কিছুটা বেশি পরিমাণ ব্যাটার আমি একটি বোলে উঠিয়ে রাখছি। এই ব্যাটারেই আমরা রোল বানিয়ে সেটাকে ডিপ করে নেব। এটাকে এবার একটা সাইডে রেখে দিচ্ছি। এবার চুলায় একটি প্যান ভালো মতো গরম করে নিয়েছি। এবার এটাতে টিস্যু পেপার দিয়ে সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। দেন এখানে প্রায় হাফ কাপ পরিমাণ ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর হ্যান্ডেলটা ধরে কিছুটা ঘুরিয়ে নিতে হবে, এতে করে ব্যাটারটা চারিদিকে ছড়িয়ে যাবে এবং রাউন্ড শেপে সুন্দর একটি রোল শিট তৈরি হয়ে যাবে। এবার এটাকে এভাবে রেখে দিচ্ছি প্রায় এক মিনিটের জন্য। এ সময় চুলা আঁচটা কিন্তু একদম মিডিয়াম হিটে রাখতে হবে। এবার এক মিনিটের মধ্যে দেখবেন এর চারপাশটা থেকে শিটটা খুলে উঠে আসবে। দেন এটাকে একটি স্পুন দিয়ে নাড়িয়ে দিতে হবে যেন শিটটা পুরোপুরিভাবে প্যানের গা ছেড়ে দেয়। দেন এটাকে আবারও উল্টিয়ে দিতে হবে এবং এ পাশটাও তিরিশ সেকেন্ডের মতো হালকা করে ফ্রাই করে নিতে হবে। তবে এই সাইডটা খুব একটা বেশি ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট হালকা করে একটু ভেজে নিলেই হবে। এবার এটাকে আমি আবারও উল্টিয়ে দিচ্ছি। উল্টে দেওয়া হয়ে গেলে এটা এবার পুরোপুরি রেডি হয়ে যাবে রোল বানিয়ে নেওয়ার জন্য।
এটাকে এবার আমি উঠিয়ে রেখে দিচ্ছি। এবার সেম ওই একই রকমভাবে সবগুলো রোল শিট তৈরি করে নিতে হবে। আপনাদের সুবিধার জন্য আবারও একটি রোল শিট তৈরি করে আমি দেখিয়ে দিচ্ছি। এই রোল বানানো কিন্তু একটু সময় সাপেক্ষ কাজ, তবে আপনি যখন এর আউটপুটটা পাবেন তখন এর সব কষ্ট ভুলে যাবেন, কারণ এই রোলগুলো খেতে এতটাই মজার হয় যে দুই মিনিটের মধ্যেই সব শেষ হয়ে যাবে। আর আমার বাসায় এটা সবাই এত বেশি পছন্দ করে যে মাসের মধ্যে আমার দুই তিনবার বানানোই লাগে। এবার আমার আরেকটি রোল শিট তৈরি করে নেওয়া হয়ে গেল এবং সেম ওই একই রকমভাবে সবগুলো রোল শিট আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এইবার এখানে একটি বোল নিয়ে নিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। এবার এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে ঘন একটি ব্যাটার তৈরি করে নিতে হবে এবং এই ব্যাটারটা সাহায্য করবে রোলটাকে সিল করতে। এবার এটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি, তাহলে এটা পারফেক্টলি রেডি হয়ে যাবে। এবার এখানে একটি রোল শিট নিয়ে নিলাম। এবার আমাদের তৈরি করে রাখা চিকেনের এই পুরটা থেকে এক টেবিল চামচ পরিমাণ চিকেন পুর নিয়ে এই রোল শিটের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এটাকে একটা সাইডে দিয়ে দিচ্ছি। এই পুরটা এবার দিয়ে নেওয়া হয়ে গেলে আমাদের তৈরি করে রাখা যে ঘন ব্যাটারটা ছিল এর চারি সাইডে দিয়ে দিচ্ছি। শুধুমাত্র পুর দেওয়া অংশটা বাদ দিয়ে বাকি চারপাশে দিয়ে দিতে হবে, তাহলে রোলটা খুব সুন্দর মতো তৈরি হবে এবং খুলে যাবে না। এবার এই ব্যাটারটা চারপাশে দিয়ে নেওয়া হয়ে গেলে রোলের এই দুই সাইডের অংশ উল্টে দিতে হবে। দেন এটাকে দুই হাত দিয়ে ঘুরিয়ে রোল শেপে তৈরি করে নিতে হবে। আপনারা একটু ভালো মতো লক্ষ্য করবেন আমি এই কাজটা ঠিক কীরকমভাবে করে নিচ্ছি, তাহলে আপনারা বুঝে যাবেন এটা বানানো কতটা ইজি। এই তো এবার আমার একটি রোল তৈরি হয়ে গেছে। এবার সেম একই রকমভাবে আরও একটি রোল আমি তৈরি করে নিচ্ছি এবং আপনাদের সুবিধার জন্য আরও একটি বানিয়ে আবারও ভালো মতো দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের বুঝতে কোনো প্রবলেম না হয়। এবার আবারও একটি রোল আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে এবং সেম একই রকমভাবে আমার সবগুলো রোল তৈরি করে নেওয়া হয়ে গেছে এবং এইখানে আমার মোট চোদ্দোটি রোল হয়েছে। এবার আমরা যে ব্যাটারটা উঠিয়ে রেখেছিলাম সেটা এবার নিয়ে নিচ্ছি এবং এখানে সামান্য কিছু ব্রেড গাম নিয়ে নিচ্ছি। এবার এগুলো সবগুলো একসাথে রেখে দিচ্ছি। এবার এখানে একটি রোল নিয়ে এই ব্যাটারের মধ্যে ভালো মতো ডিপ করে নিতে হবে যেন রোলটা পুরোপুরিভাবে ব্যাটারের মধ্যে ডুবে যায়। এটা এবার ভালো মতো ডিপ করে নেওয়া হয়ে গেলে কাঁটা চামচ দিয়ে উঠিয়ে এক্সট্রা ব্যাটারটা ছাড়িয়ে নিতে হবে। দেন এটাকে এবার ব্রেড গামের মধ্যে দিয়ে দিতে হবে এবং ব্রেড গাম দিয়ে ভালো মতো কোট করে নিতে হবে। আচ্ছা, কারো হাতের কাছে ব্রেড গাম না থাকলে এখানে কিন্তু টোস্ট বিস্কিট গুঁড়া করে ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু আমার বাসায় বানানো ব্রেড গাম, চাইলে আমার মতো বাসাতেও ব্রেড গাম বানিয়ে নিতে পারেন। পাউরুটি ব্লেন্ড করে সেটাকে চুলায় প্যানে একটু ভেজে নিলে মচমচে ব্রেড গাম তৈরি হয়ে যাবে। এবার আমার আবারও একটি রোল তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার সেম একই রকমভাবে আমার সবগুলো রোল তৈরি করে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আপনারা এগুলো সংরক্ষণ করে রেখে খেতে চাইলে এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে দুই মাসের মতো রেখে সংরক্ষণ করে খেতে পারবেন।
এবং যখন এগুলো ফ্রাই করতে চাইবেন তখন এক ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে বের করে রাখবেন। আর আমি আজকে এগুলো ফ্রোজেন রাখবো না, তাই এগুলোকে এখনই ভেজে নেব। এবার চুলা একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে ভালো মতো গরম করে নিয়েছি। এবার এর মধ্যে রোলগুলো দিয়ে দিচ্ছি। তবে একবারে বেশি রোল দেওয়া যাবে না, এখানে অবশ্যই ফাঁকা জায়গা রেখে রোলগুলো ভেজে নিতে হবে। কিছুটা ভেজে নেওয়া হয়ে গেলে রোলগুলো আমি এবার একটু নাড়িয়ে দিচ্ছি। এবার রোলগুলো যখন একটা পাশ খুব সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে যাবে, দেন এগুলোকে উল্টে দিতে হবে। রোলগুলোর এ পাশটাও এবার খুব সুন্দর মতো ভেজে নিতে হবে। তবে রোলগুলো অবশ্যই মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। এই রোলগুলো এবার আমার একদম ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলোকে আমি এবার উঠিয়ে নিচ্ছি। এবার সেম ওই একই রকমভাবে পরের রোলগুলোও আমি ভেজে নিচ্ছি। আমি প্রায় চারবারে সবগুলো রোল ভেজে নিয়েছি। এবার আমার একদম সবগুলো রোল ভেজে নেওয়া হয়ে গেছে। এই তো এবার তৈরি হয়ে গেল দারুণ মজার গরম গরম চিকেন রোল। পারফেক্ট টেস্টের জন্য অবশ্যই গরম গরম সার্ভ করবেন এবং রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিবেন। সো এনাফ ফর টুডে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে আবারও পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।